আবার নিয়ত করে নেন, আল্লাহ, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জে আছি, আমার কলব জনাব পীর সাহেব কেবলার কলবের দিকে মুতাওয়াজ্জে আছে, জনাব পীর সাহেব কেবলার পাক কলব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক কলবের দিকে মুতাওয়াজ্জে আছে, হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক কলব আরশে আজিম ও আল্লাহ তাআলা জাতে পাকের দিকে মুতাওয়াজ্জে আছে। আল্লাহ তাআলা জাতে পাকের তরফ হইতে রহমত বরকতের ফয়েজ, নফি ইসবাতের জিকিরের ফয়েজ ওনাদের কলবের উসিলা হয়ে আমার কলবে আসো ইয়া আল্লাহ। চোখ খোলা বন্ধ করে বাম হাতের তালু ডান হাতের তালুর সঙ্গে রেখে বাম দিকে মাথাটা নিচু করে বাম স্তনের দুই আঙুল নিচে লতিফে কলবের দিকে খেয়াল করে বসেন। লা শব্দটা নাভি থেকে টান দিয়ে ইলাহা শব্দটা ডান কান পর্যন্ত উঠাই, লা শব্দটা টান দিয়ে ডান কান পর্যন্ত উঠাই, ইলাহা শব্দটা মাথার তরফ দিয়ে বের করে ইল্লাল্লাহ শব্দটা মুখের ভিতর দিয়ে বাম স্তনের দুই আঙুল নিচে লতিফাই কলবের ভিতরে জবাব দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সঙ্গে
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। প্রত্যেকে কালবের দিকে খেয়াল করে মহব্বতের সঙ্গে জিকির করবেন। বাবারে, দুনিয়ার জমিনে প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করার জন্য একটা যন্ত্র রয়েছে। বাবা, লোহার ভিতরে যদি জংকার পড়ে, কামারের কুটারে পোড়া দিয়ে যখন হাতুড়ি দিয়ে বাড়ি দেয়, ওই লোহাটা তখন পরিষ্কার হয়ে যায়। বাবা, জামা কাপড় যদি অপরিষ্কার হয়ে যায় রে, সাবান দিয়ে ধৌত করলে কাপড় পরিষ্কার হয়ে যায়। বাবা, যার কলবটা অপরিষ্কার হয়ে গেছে, এই কলবটা পরিষ্কার করতে হলে দুনিয়ার কোনো সাবান, দুনিয়ার কোনো মেডিসিন দিয়া ওই কলবটা পরিষ্কার করা যায় না। ওই কলবটা পরিষ্কার করার মতো একটা মাত্র মেডিসিন রয়েছে, সেটা হলো আল্লাহ পাকের জিকির। বাবা, যে বেশি বেশি করে জিকির করবে, কলবটা আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। বাবা, চক্ষুটা বন্ধ করে যখন কলবের দিকে খেয়াল করবে, আল্লাহ পাকের জিকির তার নিজ কানে শুনতে পাবে। বলেন সুবহানাল্লাহ। তাই মহব্বতের সঙ্গে কলবের ভিতরে জবাব দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা
ইল্লাল্লাহ।
আচ্ছা, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। বাবারে, আপনারা সবাই জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদে আগুনের ভিতরে ফেলাইয়া দিল, বাবা চারিদিকে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত ওই ভয়ঙ্কর আগুনের ভিতরে মাবুদের জিকির করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত ইব্রাহিম খলিলের ডাক রব্বুল আলামিনের কাছে পছন্দ হয়ে গেছে। আমার রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলের মাধ্যমে আগুনকে নোটিশ করে দিল, আগুন রে, ও আগুন, তুই জানোস নি তোর ভিতরে কে? তোর ভিতরে আমার বন্ধু ইব্রাহিম খলিল আমি মাবুদের জিকির করতেছে। আমি আল্লাহ তোকে নিষেধ করে দিলাম, আমার বন্ধুর গায়ের একটা পশম পর্যন্ত তুই জ্বালাইতে পারবি না। তুই আমার বন্ধুর জন্য এমন আরামদায়ক হয়ে যা, এমন গরম হবি না আমার বন্ধুর কষ্ট হয়, এমন ঠান্ডা হবি না আমার বন্ধুর কষ্ট হয়। কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার বন্ধুর জন্য তুই আরামদায়ক হইয়া যা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
এবার প্রত্যেকে কলবের ভিতরে ইল্লাল্লাহ শব্দের জবাব দেন, ইল্লাল্লাহ, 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 সকলে
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। মহব্বতের সাথে কলবের দিকে খেয়াল করুন।
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, আমিও বসে থেকে যাও। কলব পরিষ্কার হয়ে যাবে, সিনা সাফ হয়ে যাবে, কলব কাপড়ের আলো জ্বলে উঠবে ইনশাআল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
তুই আমারে ডাকরে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকরে বান্দা, তুই আমারে ডাক। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
মোহাব্বতে ডাকরে বান্দা, মোহাব্বতে ডাক। ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
কবির মহব্বত।
ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ
মেরাজেতে গেলেন নবীজি বোরাকে সওয়ার, বিনা পর্দায় প্রেমের আলাপ মাবুদের দিদার। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 রহমতেরি ভান্ডার তুমি হাবিব খুদার, রহমতেরি ভান্ডার তুমি হাবিব খুদার। খুদার পুরে উচ্চ মুকাম সাইয়্যিদুল বাশার নবীজি আল্লাহ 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 এই আল্লাহ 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 নবীজির প্রেমের আগুন লাগলে কলিজায়, নবীজির প্রেমের আগুন লাগলে কলিজায়। শিরকের মন সাজাইবে তোমাকে দেখা নবীজি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
পানি পানি আওয়াজ হবে হাসরের ময়দান, পানি পানি আওয়াজ হবে হাসরের ময়দান। নবী বিনে পানি দিবার সাধ্য কারো নাই। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। কেউ চোখ খুলবেন না। ও বাম স্তনে দুই আঙুল দিবে কাল, সেই কালবের দিকে খেয়াল করে বসুন। ইয়া আল্লাহ, 2-1 মিনিট মনে করুন, 2-1 মিনিট শেষ করে দিন। ও কালবের দিকে খেয়াল করে বসু। ও যার কালবের ভিতরে মাবুদের জিকির নাই, তার মতো গরিব এই আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। বাবা, এই লোকটা মরতে দেরি হবে রে, তার কবরে জাহান্নামের আগুন জ্বলতে দেরি হবে না। ও কলবের দিকে খেয়াল করে বসু। বাবা, মাবুদের কাছে ক্ষমা চাও আর ভিক্ষা চাও। বাবু, জীবনে ভুল করে ফেলেছি, যত গুনাহ করেছি আল্লাহ, আজকের এই মাহফিলের উসিলায় আমার জীবনের গুনাহ মাফ করে দাও, সিনা সাফ করে দাও। আমার কলবের ভিতরে তোমার নামের জিকির বোঝার তৌফিক দিয়ে দাও আল্লাহ। না চাইলে পাওয়া যায় না। ইয়া আল্লাহ, কোন খেয়ালে পড়ছো? ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া আল্লাহ। আল্লাহ আল্লাহ, তুমি ভিন্ন, আমার কোনো মাবুদ নাই। বাবা, দুনিয়াটা কাছের পৃষ্ঠের মতো সমান হয়ে যাবে, এই দুনিয়াটা ফানা হয়ে যাবে, আমার মাবুদ ছাড়া আর কেউ থাকবে না। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আর কেউ থাকবে না। আল্লাহ, আল্লাহ সৃষ্টির সেরা জীব করে দুনিয়ার জমিনে পাঠাইলা, কাল কিয়ামতের ময়দানে কেমনে আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাইবা? আল্লাহ ক্ষমা চাই, মাফ চাই গো, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। গুনাহ করছি, ভুল করেছি, আল্লাহ আমি গুনাহগার, ক্ষমা চাই আর মাফ চাই গো, তুমি যে গাফফার। ইয়া আল্লাহ, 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 আল্লাহ। ও চক্ষুটা বন্ধ করে খেয়ালটাকে লইয়া যাও যার যার আপনজনের কবরটার দিকে। ও যার মা নাই, ওই দুঃখিনী মা কবরের জমিনে শুয়ে আছে। বাবা, যার বাবা নাই রে, বাবার মুখটার দিকে তাকাও। যার দাদা নাই, দাদি নাই, দাদা দাদির মুখটার দিকে তাকাও। ও কত মায়া করতো, কত ভালোবাসতো। আজকে তারা যার মন মাটি বুকে লইয়া কবরে পইরা ভইরা কান্দে। ও তোমার আমার সামনে কত ছেলেরা, কত মেয়েরা মা কইয়া ডাক দিবে রে, বাবা কইয়া ডাক দে। তুমি আর আমি এই পৃথিবীর জমিনে এমন এতিম হইয়া গেলাম রে, জীবনে আর মা কইয়া কাউকে ডাক দিতে পারবো না, কাউকে বাবা কইয়া ডাক দিতে পারবো না। ও মানে ভাইয়ের আমার, ওই মা বাবার মুখটার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়া মাবুদের ডাক দেখা, মাবুদা, আমার মা বাবার কবরে জাহান্নামের আগুন তুমি জ্বালাইও না। আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ।
ও প্রাণের আল্লাহ। আমার হাবিব বলে গেছেন, তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদু ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। মাবুদ রে, তোর চেয়ে বড় বিচারক আর কেউ নাই। আল্লাহ তুমি যদি ক্ষমা করে দাও, কেউ তোমাকে প্রতিবাদ করবে না। আল্লাহ তোমার হাবিব বলে গেছে, সন্তান সন্ততি যদি মা বাবার কবরের চিন্তা করে কান্দে, ও চোখের পানি গড়াইয়া নাকের ডোকায় আসতে দেরি হয়, মা বাবার কবর আযাব বন্ধ হইতে দেরি হয় না।
আল্লাহ। ও তাই চোখের পানি ছেড়ে দে মাবুদের, চোখের পানি দিয়ে একটা দরখাস্ত দিয়া যাও। এমনও হইতে পারে রে, আজ থেকে ওই মা বাবার কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে। আল্লাহ বাবা, মাহফিলটাকে ছোট্ট মাহফিল মনে করো না। আল্লাহ, আমার আল্লাহ বলেছে, তোমরা যেখানে বসে জিকির করো, তোমরা এটা ভাইবো না তোমরা একা একা জিকির করো, তোমাদের সঙ্গে আমার অসংখ্য ফেরেশতারা জিকির করে রে। আমি আরশে আজিমে রুহু জগতের সবাইকে নিয়া, আমার ফেরেশতাগুলকে লইয়া আরশে আজিমে তোমাদের সঙ্গে আমি জিকির করি রে। আল্লাহ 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 আল্লাহ। সকলেই বলেন আলহামদুলিল্লাহ, সকলেই বলেন আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। ও নামাজ হচ্ছে, নামাজের টাইমে আমরা এই ফাঁকে নামাজটা পড়ে শেষ করে নেই। একজন আজান দেন, বাকি আলোচনা আমাদের নামাজের পরে।
জি, আজান দেন। না না না, এমনি।